নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। srabanti's creation আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে কিন্তু একটুখানি চুপচাপ শুয়েছিলাম কিছুক্ষণ। তো এবার কিন্তু বিছানাটা একদম ঠিকঠাক মতো করে গুছিয়ে ফেলবো। জাস্ট এমনি বালিশগুলোকে এক জায়গায় করে রেখেছিলাম, কিন্তু চাদর টাদর যেগুলো গায়ে দিই সেগুলো তো জানো রোজকারই সেগুলো ভাঁজ করতে হয়। আমাদের প্রত্যেকেরই তো আলাদা আলাদা চাদর, সেগুলো আমরা গায়ে দিই, তো সেগুলোকেও ঠিকঠাক করে করব। আর বালিশগুলোকে সব একদিকে রেখে আর একদিকে চাদরগুলোকে সব রেখে এইভাবে আমি বিছানাটা কিন্তু গুছিয়ে নেব। তো জানোই তোমরা ভালো মতো যারা আমার ব্লগ দেখো, আমার মায়ের কিন্তু আমার বিছানা গোছানো একদমই পছন্দ হয় না, কিন্তু তবুও আমি রোজ রোজ এই কাজটাই করি, আমার ভালো লাগে করতে। আর এদিকে সকাল সকালে কিন্তু মা দেখো একদম চা দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু একদম ফ্রেশও হয়ে গেছি। এবার কিন্তু সকালে ব্রেকফাস্ট কি হচ্ছে আমি জানি না, তবে মেবি মা লুচি করবে আজকে, কারণ রাতে বলছিল। তো মাম্মাম লুচি আর বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে, ওই জন্য মা কিন্তু আজকে লুচিটা বানাবে। আর কি কি রান্না হবে না হবে এগুলো কিন্তু আমি জানি না, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আগে কিন্তু চটপট করে আমার এদিকের কাজগুলোকে করে নিই তারপর। আর এখন কি বলতো, ঘরটাতে অনেকটা জায়গাও হয়ে গেছে, আলমারিটা তো এখন আর নেই, ওই জন্য অনেকটা আলোও খেলে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আগে আসি তার কারণ মা তো সকাল সকাল এসেই দেখো আগে শুরু করে দেয় রান্না বান্না। আমি আজকে একটু দেরি করে উঠেছি, তো এবার দেখি মা কি করছে।
এখনো কিছু হয়নি। উচ্ছে আলু, হ্যাঁ, উচ্ছে আলু ভাতে দিয়েছি।
ময়দা মাখা চলছে। আচ্ছা আচ্ছা
এপাশে ওল সেদ্ধ হচ্ছে। আর এটা হচ্ছে আমার নাতনি আর আমার মেয়ের জন্য বেগুন ভাজা আলু ভাজা দিয়ে লুচি।
আচ্ছা, সকালে ব্রেকফাস্টে আজকে হচ্ছে লুচি হবে, মা করে দিচ্ছে। আর বাদ বাকি রান্না তারপরে হবে। আজকে ডিম হবে, এই যে ডিম সেদ্ধ করে রেখেছে।
হ্যাঁ, ডিম সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে কিছু রান্না হয়েছে?
কোথায়?
ওই যে, ও শুধু উচ্ছে আলু ভাতে।
এখানে উচ্ছে আলু ভাতে দিয়েছি। হ্যাঁ, এখন ওই ডিম করব, অনেক কিছু এখনো হবে।
আচ্ছা আচ্ছা। আর এখন মা রান্না করবে। আচ্ছা আচ্ছা, সব রান্না বান্না হবে। তো মা এখানে করুক। আর মাম্মাও ঘুম থেকে উঠে গেছে। মাম্মা উঠে ওকে এখন ফ্রেশ করব। এখন উঠেই আগে বই খাতা নিয়ে বসেছে।
আমি ওইটা ওই যে ওই
আচ্ছা আঁকো। বাইরে এদিকে পুরো মেঘ হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু পুরো মেঘ হয়ে আছে। ঠিক আছে চলো, মা তাহলে এখানে গরম গরম লুচি টুচি ভাজুক, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এখানে মাম্মাম সকালের ব্রেকফাস্ট খাওয়া শুরু করে দিয়েছে, লুচি আলু ভাজা বেগুন ভাজা দিয়ে। কেমন লাগছে মাম্মাম খেতে?
খুব টেস্টি।
খুব টেস্টি।
হুম, এই নাও, তোমরা একটু খাও।
আর আমার চা খাওয়া, আচ্ছা আমার চা খাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। আর মার এখানে লুচি ভাজার পর্ব চলছে, এই দেখো। আর পাশে কি বসিয়েছো?
পাশে ওলের তরকারি, চিংড়ি মাছ দিয়ে।
ওলের ডালনা, ওলের ডালনা, চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা।
ওলের ডালনা, ওলের ডালনা।
আর নামানোর আগে ভাজা মশলা দিয়ে দেবে।
হ্যাঁ, এই যে করে রেখেছি, ওই যে ওইটার মধ্যে করে রাখলাম এই মাত্র, এই যে করে রাখলাম ভাজা মশলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওলের ডালনা হবে, ডিমের ঝোল হবে, উচ্ছে আলু ভাতে, ডাল রয়েছে। তো এখন লুচিগুলো গরম গরম, দেখো গরম গরম লুচি কার কার ভালো লাগে
চলে এসো বন্ধুরা, চলে এসো, যার যার ভালো লাগে শেষে চলে এসো।
চলে এসো তারা তারা তো চলো তাহলে মা এগুলো ভেজে নিক, তারপর আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমরা সাথে থাকো। আর এদিকে কিন্তু তার মধ্যে দেখো আজকে বাড়িতে চলে এসেছে এসি সার্ভিসিং করতে। বাবা খবর দিয়েছিল কোম্পানিতে, তো সেই এসি কিন্তু সার্ভিসিং করতে চলে এসেছে, যার জন্য এদিকটাও আমাকে থাকতে হচ্ছে। মার তো রান্না বান্না জানোই সকাল থেকে প্রচুর কাজ থাকে, তো সের জন্য আর কি আমি এদিকটা দেখছি আর মা কিন্তু ওদিকটা দেখছে। তো কদিন আগেই সার্ভিসিং করানো, কিন্তু তবুও আর একটা সার্ভিসিং আর কি আমাদের মানে প্যাকেজের মধ্যেই ছিল, ফ্রি সার্ভিসিং, তো সেটা কিন্তু আজকে করিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে এটা হয়ে গেলে তারপরে আবার কিন্তু কাজ আছে, বাইরে আমাদের জলের লাইন সারাতেও আর কি লোক আসবে। এখন ঘড়িতে সময় হচ্ছে বাজে বেলা 12টা, আর মাম্মা এখন পড়াশুনো করছে এখনও। আর মা এদিকে সকাল থেকে মেশিনের মতো দেখো পুরো দৌড়ে যাচ্ছে, রান্না বান্না সব কিছু হয়ে গেছে। আর এখানে এসি সার্ভিসিং করে চলে গেছে, ওই জন্য বিছানার চাদর টাদর সব তুলে দেওয়া হয়েছে। এখন অন্য চাদর এখানে পাতবে মা। আর এদিকে দেখো রান্না বান্না আজকে কি হয়েছে তোমাদের একবার ফাইনাল দেখিয়ে দিই। এখানে টক ডাল আছে, এখানে হয়েছে লাউয়ের খোসা ভাজা, আচ্ছা এখানে উচ্ছে আলু ভাতে মা মেখে রেখেছে, আচ্ছা এখানে আছে ডিমের ঝোল, আর এখানে আছে ওল চিংড়ি, ওলের ডালনা আর কি, আর এখানে আছে ডাল, লাউ দিয়ে মুগের ডাল, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর এখানে কিন্তু তার সাথে শসা আর লেবু মা কেটে রেখেছে। তো এখন রীতাদি কাজে আসবে, এসে তারপর সব কিছু ঘর ঝাড় দেওয়া মোছা এসব রীতাদি করে দিয়ে যাবে। আর এখন
আর বন্ধুরা আর পেরে উঠি না, সকাল থেকে আমার যুদ্ধ আর যুদ্ধ চলে, শুধু যুদ্ধ, শুধু ঘর না বাইরেও দেখতে হয় আমাকে।
সেইটাই তো, এই যে
যেমন ধরো এসি সার্ভিসিং করতে আসলো তার ব্যাপারে কথা বলা। আচ্ছা কালকে হচ্ছে আপনার ইয়ে বন্ধুরা, কালকে কি হলো জানো? কালকে মেয়ের আংটি দেবে, জ্যোতিষী আসলো তার সাথে কথা বলা, হ্যাঁ তারপরে অ্যাকোয়াগার্ড সারাতে আসলো তার সাথে কথা বলা, বাইরের এই আদার্স কাজগুলো আমার করতে হয় সব থেকে, যেহেতু বাবা থাকে না।
অ্যাকোয়াগার্ড সেটাই, বাবা যেহেতু থাকে না পুরো দায়িত্ব নিয়ে মাকে করতে হয়, পুরো দায়িত্ব নিয়েই মা সবটা করে। হ্যাঁ এটা সত্যি বলে লাভ নেই, ঘর বাইরে সবটাই মা একাই সামলাতে হয়, কারণ বাবা তো সকাল হলেই দোকানে চলে যায়, তো ওই জন্য। আর চলো তাহলে এবার মাম্মাকেও স্নান টান করাবো আস্তে আস্তে, তাহলে তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো যেমনটা বলছিলাম, এদিকে রীতাদি কিন্তু কাজে চলে এসেছে। রীতাদি বাসন মাজছে কলতলায়, আর এখানে আমাদের জলের লাইনটা কিন্তু ঠিক করছে। এত মানে জল আসতে পড়ছে, যার জন্য কাজকর্ম করতে খুবই অসুবিধা হচ্ছে। তো বাবা এটা ওই জন্য মিস্ত্রি দিয়ে ডেকে আর কি এই জলের লাইনটাকে যাতে বাড়ে আর কি জলের ফোর্সটা, সেটাকেই আর কি ঠিকঠাক করছে। না হলে কি বলতো মানে প্রত্যেকেরই তো জলটা খুবই লাগে না, ভীষণ আস্তে জল পড়ে, ওই জন্য আমাদের রেগুলারই আর কি জল নিয়ে খুব সমস্যা হয়। তাও ট্যাঙ্কি আছে বলে এই আর কি বাঁচোয়া। তো ঠিক আছে চলো তাহলে সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে 7টা, আর রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। রেডি হয়ে গেছি বলতে যাচ্ছি আমার ওষুধ আনতে। সেদিন ডাক্তার ওষুধগুলো দিয়েছিল, তারপর থেকে সেটা আর আনতে যাওয়া হয়নি। তো এখন একদম রেডি হয়ে বেরিয়ে ওষুধগুলো নিয়ে আসবো। আর মাম্মাম দুটো গেঞ্জি নেবে, মানে ও তিয়ানোকে কিনে দেবে, ওই জন্য সেই গেঞ্জিটা আমরা কিনতেও বেরোচ্ছি।
আর দুটো বেরোচ্ছি।
এই দেখো মাম্মা রেডি হয়ে গেছে, আর মাও ওদিকে রেডি হয়ে গেছে। এই যে এবার আমরা বেরোবো। তো চলো তাহলে বেরোই, বেরিয়ে গিয়ে কিনি। আর আমার ফোনে চার্জ কম আছে, তো বাইরে বেরিয়ে সেভাবে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো বাড়ি এসে তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কিনলাম, ঠিক আছে? তাই চলো সাথে থাকো। তো এখন আমরা কিন্তু বাড়ি ঢুকে পড়েছি। আর দেখো মাম্মা কি গেঞ্জি কিনেছে, তোমাদেরকে আগে এসেই ড্রেস না চেঞ্জ করে তোমাদের দেখাবে। এটা কে কিনে দিয়েছে তোমায়?
আমার মিষ্টি দিয়ান।
তিয়ান কিনে দিয়েছে। এই দেখো, একটা হচ্ছে এরকম অরেঞ্জ কালারের কিনেছে, হ্যাঁ, আর একটা কিনেছে হচ্ছে, দুটো গেঞ্জি কিনে দিয়েছে তিয়ান।
এই দেখো সুন্দর। হুম,
আর একটা কি কালার দেখাও?
দেখাচ্ছি দেখাচ্ছি, ধর।
হ্যাঁ, আর একটা হচ্ছে এরকম পিঙ্ক কালার।
দাঁড়াও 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 দাঁড়াও।
ওর তো এইসবই ফেভারিট কালার, পিঙ্ক অরেঞ্জ। তো দেখো পিঙ্ক কালারের আর অরেঞ্জ কালার।
আমি দেখছিলাম ইয়েতে, ফোনের মধ্যে, ফ্লিপকার্টে।
হ্যাঁ মা ফোনে, হ্যাঁ মা ফোনে দেখছে যে মার নিজের জন্য কুর্তি টুর্তি দেখছিল, মা কিনলো না, ওকে কিনে দিতে হলো, চিন্তা করো।
আমি কিনলাম না, আমার নাতনি।
আর এখানে এই যে অ্যাপোলো ফার্মেসি থেকে আমার যা যা ওষুধ সব পাইনি, যে কটা নেওয়া নিয়ে নিয়েছি, ভেতরে রয়েছে, ঠিক আছে? তো চলো তাহলে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, পরে তারপর আসছি তোমাদের সাথে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে এখানে কিন্তু চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো এখন চা আর বিস্কিটটা খেতে খেতে বাবা মোচা এনেছে, তো মা বলল তাহলে চল একটু বসে মোচাটা ছাড়িয়ে ফেলি, তাহলে কালকে রান্নাটা করতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে। আর মোচা ছাড়ানোর কথা শুনে তো আমার মাম্মাম তো একদম কি বলবো, ও একদম নেমে পড়েছে কাজে। ওর মানে এটা ভীষণ একটা প্রিয় কাজ। তো মা বারবার করেই বলছে যে ওর জামাতে দাগ লেগে যাবে, কিন্তু ও কিছুতেই কথা শুনছে না, কোলের মধ্যে নিয়ে আর কি মোচাটাকে ছাড়াচ্ছে। তো দেখো মা কতভাবে অ্যাক্টিং করে করে ওকে আর কি বলছে, এদের দুজনের মানে সর্বক্ষণ এরম চলে। আর মা দেখো আদর করেই যাচ্ছে ওকে সমানে, দেখেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা তিন মূর্তি বসে কিন্তু মোচা ছাড়াবো। আর এদিকে দেখো মোচা নিয়ে টানাটানি কাণ্ড চলছে, আর মাও এদিকে চা খাচ্ছে, আর আমরা দেখো এদিকে মোচা ছাড়াতে বসে গেছি। মা বললো তাহলে তোরা দুজন বসে বসে ছাড়া আর আমি তাহলে কেটে দিই। তো এই হচ্ছে ব্যাপার, তো সেটাই আর কি চলছে। আমাদের বাড়িতে কি বলতো মোচা, থোর, মানে এই ধরনের জিনিস, ডুমুর, তারপর যত রকম আর কি আয়রন সমৃদ্ধ জিনিসপত্র আছে বাবা কিন্তু সবই নিয়ে আসে, যেগুলো শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। তো বাবা যার জন্য কিন্তু এগুলো মাঝে মাঝে মধ্যে মানে প্রায়ই নিয়ে আসে, মোচা, থোর, ডুমুর, তারপর অনেকে জানি না তোমরা চেনো কি না ঘাটকোল, ঘাটকোলটাও কিন্তু বাবা খুব নিয়ে আসে, ওটা ব্যথার জন্য খুবই ভালো আর কি। ঘাটকোল পাতাটা আর কি বাটা খেলে ওটা শরীরে ব্যথা সুরত থেকে মুক্তি পাওয়া যায়। আর যেহেতু বাবার নার্ভের প্রবলেম, বাবার ব্যথাতে ভীষণই ভোগে, ওই জন্য বাবা মানে যেগুলো শরীরের পক্ষে উপকার সেই জিনিসগুলো কিন্তু সবই সবসময় নিয়ে আসে। আর আমার মারও সেটায় কোনো অসুবিধা নেই। অনেকেই আছে এগুলোতে খুব প্রবলেম হয়, মোচা থোর এসব আনলে ছাড়াতে কাটতে, আমার মায়ের সেটা কোনো প্রবলেম নেই, মা বলে নিয়ে আসবে আমি করে দেবো। তো এখন আমরা আছি বলে আমরা আর কি হেল্প করছি, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের কিন্তু তিনজনের এখানে জমিয়ে গল্প চলছে, আর তার ফাঁকে কিন্তু আমাদের কাজকর্মও চলছে, ঠিক আছে? তোমরা কিন্তু সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মা ওদিকে ভাত টাত বসিয়ে দিয়েছে, এসেই সাথে সাথে মাম্মাকে খাইয়ে দিয়ে তারপর কিন্তু তোমাদের সাথে রাতে একবারে আসছি, ব্লগটা শেষ করব। তোমরা কিন্তু কেউ এখন কোথাও যেও না। আর হ্যাঁ, প্রচুর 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 ভালোবাসা দিতে থাকো, তোমাদের সাপোর্টের কিন্তু একান্ত প্রয়োজন। তোমাদের কাছে সবসময় এটা আমি অনুরোধ করি। ব্লগটা দেখছো তোমরা, ভালো লাগলে একটু লাইক করো, এটুকুই আর কি বলবো, একটু কমেন্ট করো, তোমাদের সাথেও আমার বন্ধুত্ব বাড়বে, পরিচিতি বাড়বে, এটুকুই তোমাদের সাথে আমার কিন্তু চাওয়া। তো ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এখন হচ্ছে রাতের বিছানার পর্ব চলছে, আর এদিকে মাম্মা এখন ভীষণ কাজে ব্যস্ত। দেখো তাতাকে সব গুছিয়ে দিচ্ছে, টর্চ মোবাইল যা যা নিয়ে আর কি বাবা শোয়, গেঞ্জি টেঞ্জি সব গুছিয়ে দেবে। ওই দেখো বালিশ টালিশ সব এনে দেবে, ভালোবাসে এত কাজ করতে। তো আমাদের এখন শুধু বালিশটা পাতবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঠিক আছে।
এই, এটা কি বাজবে? ফ্রেন্ডস, তোমরা দেখো ফ্রেন্ডস, ও ফ্রেন্ডস, দেখো তাতা একটা লেজ গজিয়েছে।
আর এখানে দেখো দেখো কি বদমাইশি বাবার সাথে সারাদিন করে।
তাতা দেখো কি মোটা একটা লেজ গজিয়েছে।
তো এদিকে সবকিছু আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ার জাস্ট পালা। মাম্মাকে একটু ফ্রেশ করব, জামা টামা চেঞ্জ করাবো, এই যে রেখেছি। আর মার এদিকে কাজ কত দূর দেখি। ও মারও এদিকে রান্নাঘরে কাজ হয়ে গেছে, সব কমপ্লিট কমপ্লিট। তো চলো তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা করে দাও সবাইকে, Good night বলে দাও।
Good night.
ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট
শেয়ার করতে ভুলো না।
বলো, কালকে আবার আসবো।
কালকে আবার আসবো। দাঁড়া, ভালোবাসা দিই।
আচ্ছা বলো।
ফ্রেন্ডস, তোমাদের যে যে ভালো লাগে তাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care momo. খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।